এইভাবে আমের মিষ্টি আচার বানালে বছর বছর সংরক্ষণ করে খেতে পারবে, পাঁচ বছরেও এই আচার খারাপ হবে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ আমি বানাবো আম দিয়ে মিষ্টি আচার, আর যেটা তোমরা একবার বানিয়ে বছর বছর ধরে খেতে পারবে, পাঁচ বছরেও কিন্তু এই আচার খারাপ হবে না। তো এখানে আমি মোটামুটি ছ পিস আম নিয়েছি। আমগুলো একটু বড় সাইজের। আমগুলোর মধ্যে যদি আঁটি হয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। আমগুলোর চোকাটা ছাড়িয়ে তারপরে এইভাবে লম্বা লম্বা পিস করে কেটে নেব। আর আমগুলো যেহেতু আঁটি হয়ে গেছে সেজন্য আমি আর এই আমগুলো ছুরিতে কাটতে পারলাম না, তাই শাশুড়িমাকে বললাম আমগুলো কেটে দিতে। তো উনি আমগুলো কেটে দিচ্ছেন। আমগুলো কাটার সঙ্গে সঙ্গে কিন্তু জলে ফেলতে হবে, না হলে আমগুলো কালো হয়ে যাবে। তো দেখো আমগুলো ঠিক এরকম সাইজ করেছি আমি, খুব বেশি মোটাও করিনি আবার খুব বেশি পাতলাও না। সব আমগুলো দুই থেকে তিনবার ধুয়ে নেব যাতে আমের যে কষটা আছে সেটা যেন বেরিয়ে যায়। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে মোটামুটি এক থেকে দেড় চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হবে, দেখো তেল থেকে একদম ধোঁয়া বেরোচ্ছে। তখন এখানে দু চামচ পাঁচ ফোড়ন, চারটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পাঁচ ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমগুলোকে দিয়ে দিতে হবে। আমগুলো কিছুক্ষণ ধরে কষতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাহলে আমের মধ্যে যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে আসবে। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমটাকে কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি দেখো গুড় নিয়ে নিয়েছি, আর এই গুড় এসেছে আমের আচার বানাবার জন্য। তো এরকম যদি ডেলা গুড় থাকে তাহলে তো খুবই ভালো হয়, কেননা এই গুড়ে আচার বানালে অনেক দিন তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। এভাবে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নিতে পারো গুড়গুলোকে। তবে আমি এখানে একটা নোড়াতে গুড়গুলোকে ভেঙে দেব। গুড়গুলো একদমই সফট, একদমই শক্ত নেই, সেই জন্য খুব সহজে গুড়গুলো ভেঙে যাচ্ছে। তো এইভাবে আমি সব গুড়গুলোকে ভেঙে দেব। তো দেখো সব গুড়গুলো ভেঙে দিয়েছি, এর থেকে বেশি না ভাঙলেও চলবে। এবার আমি একটা মানে যে কোনো মানে মাপ করার জন্য বাটি নিয়েছি, তোমরা চাইলে একটা মেজারিং কাপও নিতে পারো। তো এখানে আমি দিয়ে নিচ্ছি দু বাটি গুড়। এখানে মোটামুটি আমার আম আছে দেড় কিলো মতন, আর দেড় কিলো আমের জন্য মোটামুটি তোমার আটশো থেকে নশো গুড় দিতেই হবে। তো এখানে আমি আন্দাজ করে দিয়ে দিচ্ছি, আম যদি একটু বেশি টক হয় তাহলে এক কিলো গুড় দিতে পারো, আটশো থেকে নশো গুড় এখানে লাগবে। এই আমটা খুব বেশি টক ছিল না। তো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কড়াইয়ের তলাতে আর কিন্তু জল নেই, মানে এবার আমটা কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে, সেজন্য আমি এবার আমটা মানে আমের মধ্যে গুড়টা দিয়ে দেব।
আর কড়াইটা আমি চেঞ্জ করে দিলাম, যেহেতু কড়াইটা মনে হলো একটু ছোট হচ্ছে সেজন্য চেঞ্জ করে দিলাম। গুড় দিলে আচারটা একটু বাড়বে সেজন্য ছোট করে দিলাম। তো এখানে ওই বাটির মাপে দু বাটি আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। গুড় থেকে জল বেরিয়ে আসবে, দেখো লোতে করে দিলেই আস্তে আস্তে গুড় থেকে জল বেরিয়ে আসবে। হাইতে রাখলে কিন্তু গুড়টা তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য প্রথমে অবশ্যই লোতে করে দিতে হবে। এবার এখানে সামান্য আমি লবণ দিয়ে দেব, মোটামুটি আধ চামচের মতন। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক থেকে দেড় চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই অপশনাল, যদি একটু কালার দেখতে ভালো লাগার জন্য দিয়া যদি চাও দিতে পারো, না হলে স্কিপও করতে পারো। ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে গুড়ের মধ্যে যে জলটা আছে সেটাকে শুকাতে হবে, আর সেটা শুকাতে শুকাতেই আমাদের যে আমগুলো সেগুলো সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ এদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি মোটামুটি পনেরো থেকে কুড়ি পিস গোলমরিচ, দু চামচ মতন গোটা ধনে, এক চামচ মেথি, এক চামচ কালো সর্ষে, দু চামচ মৌরি, এক চামচ কালো জিরে, এক চামচ জোয়ান আর সাত থেকে আটটা শুকনো লঙ্কা। সব জিনিসগুলোকে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এক চামচ গোটা জিরে, জিরেটা দিতে প্রথমে ভুলে গেছিলাম, তাই পরে আমি অ্যাড করে দিলাম। আর এতটা মশলা আমি খালি এই আমের আচারের জন্য বানাচ্ছি না, আরও আমি অনেক আমের আচার বানাবো, সেজন্যই একেবারেই মশলাটা বানিয়ে নিলাম। এই মশলাটা বানানো থাকলে আমের আচার তোমার ঝটপট হয়ে যাবে। যে কোনো আমের আচারে এই মশলাটা যদি দিয়ে দাও তার সেন্টই আলাদা হবে। দেখো এদিকে আমটা টকবক করে ফুটছে আর ওদিকে মশলাটা আমি ভেজে নিচ্ছি। মশলাটা এখন ভাজা হয়ে গেছে, এবার মিক্সিতে একদম মিহিন পেস্ট করে নেব। এদিকে দেখো গুড়ের যে জলটা সেটা এখন অনেকটাই শুকে এসেছে, আর শুকতে শুকতে গুড়ের জলটা ঠিক এরকম হয়ে আসবে। আমটা একটু আমার গুড়ের সঙ্গে গলে গেছে, দেখো মানে গলে যায়নি, অনেকটাই গোটা আছে, আবার কিছুটা আম আটিগুলো শক্ত হয়নি, সেগুলো একটু গলে গেল। এবার যে মশলাটা আমরা ভাজলাম সেই মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই মশলা এখানে দু চামচ আমি দিয়ে দিচ্ছি। দু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলাটা দেওয়াতেই আমের আচারের যে সেন্ট সেটা পুরো ঘরে ছড়িয়ে যাবে। মানে এত সুন্দর সেন্ট আর এত সুন্দর খেতে যে তোমরা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। একবার হলেও এভাবে গুড় দিয়ে আমের আচার বানিয়ে দেখবে। গুড় দিয়ে আমের আচার খেলে আমাদের শরীরও ভালো থাকে। চিনি আমাদের শরীরের জন্য এখন খুবই ক্ষতিকারক, সেই জন্য অবশ্যই গুড় দিয়ে বানাবারই চেষ্টা করবে। একটা থালার মধ্যে আমি বের করে নিয়েছি। এটাকে মোটামুটি ছ থেকে সাত দিন রোদে দেবে, তারপরে আচারটা তোমরা খাবে। এত সুন্দর টেস্ট যে অন্য কোনো আচার আর খেতেই ইচ্ছে করবে না। আর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর এই আচারটাকে অবশ্যই একটা কাঁচের বয়ামের ভিতরে ভরে।